প্রিয় দিনী ভাই ও বোন, আপনি যদি কারোর সামনে দাঁড়িয়ে এই ছোট্ট শক্তিশালী দোয়াটি সাতবার পড়তে পারেন, সে আপনার প্রেমে পাগল হয়ে যাবে, আপনার জন্য দিওয়ানা হয়ে যাবে। প্রিয় দিনী ভাই ও বোন, ওই ব্যক্তি পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক, আপনি যদি মোবাইলে ভিডিও কলে কথা বলে আপনি যদি দেখে দোয়াটি মাত্র সাতবার পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ ভরসা রেখে ওই আপনার প্রিয় ব্যক্তিটি আপনার জন্য পাগল হয়ে যাবে। প্রিয় দিনী ভাই ও বোন, এই কাজটি করতে হবে শুধুমাত্র হালাল কাজের জন্য, হারাম অবৈধ কাজে এই এই আমল করা যাবে না। অবৈধ কাজে হারাম, এ হারাম রিলেশন অবৈধ কাজে যদি আপনি ব্যবহার করেন কোনো লাভ হবে না। এই আমলটি করবেন কারো স্বামী যদি বিদেশে থাকে, সংসারের খরচ দেয় না, টাকা পয়সা দেয় না, স্ত্রীর সাথে কথা বলে না, দূরে দূরে থাকে, স্ত্রীকে পছন্দ করে না, অন্য নারীদের প্রতি স্বামী আসক্ত আছে। আপনি যদি আপনার স্বামীর সাথে যদি কথা বলেন আর যদি চেহারার দিকে তাকায় আল্লাহর প্রতি ভরসা রেখে এই ছোট্ট দোয়াটি যদি সাতবার পড়তে পারেন, আমি যেভাবে আমলটি বলে দেব সেভাবে যদি আমল করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার স্বামীকে আপনার জন্য দিওয়ানা বানায়া দিবেন, পাগল বানায়া দিবেন। আমার কোনো পুরুষ ভাই যদি আপনার স্ত্রীর মহব্বত ভালোবাসা পাওয়ার জন্য আমলটি করেন, আপনার স্ত্রীও আপনাকে ভালোবাসবেন, মহব্বত করবেন। কারো সন্তান যদি অবাধ্য হয়ে যায়, কথা যদি না শোনেন, আপনার সন্তানের জন্য দোয়াটি যদি সাতবার পড়তে পারেন, আপনার সন্তান আপনাকে সম্মান করবে, শ্রদ্ধা করবে, আপনার কথা শুনবে, আল্লাহ তাআলা তার হৃদয়ের ভিতরে আপনার ভালোবাসা পয়দা করে দিবেন। আপনি হালাল কাজে আপনার আপনি বোন, আপনার ভাই আপনার সাথে সম্পর্ক ভালো রাখতে চায় না, আপনার ভাইকে আপনার সাথে সম্পর্ক ভালো রাখার জন্য আমলটি করতে পারবেন। শ্বশুর শাশুড়ি স্ত্রীকে কষ্ট দেয়, স্ত্রীকে শ্বশুর শাশুড়িকে বাধ্য করার জন্য আমলটি করতে পারেন। আমার প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এজন্য যে কারুর সামনে আপনার দুশ্মন যদি থাকে, দুশ্মনের সামনে যদি দাঁড়িয়ে পড়তে পারেন, আপনার দুশ্মন আপনার কথা শুনবে, আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এই দোয়াটি পরীক্ষিত একটি আমল। প্রিয় দিনী ভাই ও বোন, অনেক স্ত্রীরা স্বামীর ব্যাপারে আমাদের কাছে অভিযোগ করে ফোন দেয় যে হুজুর, আমার স্বামী আমাকে কষ্ট দেয়, আমাকে মারধর করে, আমার কথা শুনতে চায় না, অন্য নারীর প্রতি আসক্ত হয়ে গেছে। হুজুর, আমার স্বামীকে কি করে আমার দিকে ফিরিয়ে আনবো? আমার স্বামী আমাকে কি করলে মহাব্বত করবে? যারা আজকের ভিডিওটি মা বোনেরা শুনবেন, আজকের আমলটি কিন্তু শ্রেষ্ঠ একটি আমল। প্রিয় দিনী ভাই বোন, যাদের সংসারে স্বামী স্ত্রী বনিবনা হয় না, ঝগড়া ফাসাদ হয়, আপনারা স্বামী স্ত্রী যদি এ আমল করতে পারেন কপাল খুলে যাবে। আমলটি করার আগে স্বামী স্ত্রীর গুরুত্ব কি, ফজিলত কি, সে ব্যাপারে কিছু আলোচনা করে তারপর আপনাদেরকে আমলটি জানিয়ে দিব। আল্লাহ রাব্বুল আলামিন স্বামী স্ত্রীকে হালাল করেছেন বিবাহ বন্ধনের মাধ্যমে, ইজাব কবুলের মাধ্যমে, বিবাহের মাধ্যমে আল্লাহ তাআলা বিবাহ বন্ধনটাকে হালালের মাধ্যমে স্বামী স্ত্রীকে বৈধ ভালোবাসার বন্ধনে আবদ্ধ করেছেন। এই বিবাহ এসেছে জান্নাত থেকে। সর্বপ্রথম বিবাহ হয়েছে জান্নাতে হযরতে আদম আলাইহিস সালাম, হযরতে হাওয়া আলাইহিস সালামের। আল্লাহ নিজে বিয়া পড়িয়েছেন। আল্লাহু আকবার। আর আদম হাওয়া আলাইহিস সালামের মোহরানা কি ছিল শুনলে অবাক হবেন। আমার নবীর দুরূদ ছিল আদমের মোহরানা। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, এই বিবাহ এসেছে জান্নাত থেকে। বিবাহটা বড় পবিত্র জিনিস। আল্লাহ রসুল বলছেন, কোন স্বামী তার স্ত্রীর প্রতি যদি নেক নজরে তাকায়, অর্থাৎ ভালোবাসার নজরে যদি তাকায়, মহাব্বতের নজরে যদি তাকায়, যতক্ষণ তারা তাকিয়ে থাকবে সময় কাটাবে, ভালোবাসার মুহূর্ত কাটাবে, আল্লাহর পক্ষ থেকে রহমত তাদের উপর নাজিল হয়। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা অসংখ্য অগণিত নেকি দান করেন। আমার ভাইরা ও যুবক ভাই ও স্বামী যারা, আপনাদেরকে বলছি, আপনার ভাগ্যে আপনার এই স্ত্রী ছিল, স্ত্রী কালো হোক, শ্যামবর্ণ হোক, সুন্দর হোক, এটা আপনার তকদিরে ছিল, এটা আপনি মেনে নিতে হবে। আপনার স্ত্রীর সাথে ভালো আচরণ করুন, স্ত্রীকে মারধর করবেন না, গালমন্দ করবেন না। আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলছেন, সাহাবীরা শুনে নাও, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে কঠোর আচরণ করো না। আল্লাহ পাক তাদেরকে বাঁকা হাড় থেকে সৃষ্টি করেছেন। এই বাঁকা হাড়কে তোমরা সোজা করতে গেলে হাড় কিন্তু ভেঙে যাবে, আবার তোমরা এমন করেই ছেড়ে দিও না। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে একটু ব্যাখ্যা করে বলবেন কি কি করব? নবীজি বলছেন, তোমাদের স্ত্রীদেরকে তোমরা ভালোবাসো, আর যদি তারা কোনো ভুল করে বোঝায়া সুন্দর করে বলো, তাহলে তারা শুনবে, আর তোমাদের পরিবারটা হবে সুন্দর আদর্শ পরিবার।
একজন স্ত্রী তার স্বামীর ব্যাপারে যদি বলে আমার স্বামীটা নেককার, আমার স্বামীটা ভালো, স্ত্রী যদি সার্টিফিকেট দেয়, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জানিয়েছেন, ও দুনিয়াবাসী শুনে নাও, স্ত্রী যদি স্বামী ভালো এটার সার্টিফিকেট যদি স্ত্রী দেয়, আল্লাহ তাআলা ওই স্বামীকে ক্ষমা করে দেন সাথে সাথে, আর আল্লাহর জান্নাতে পৌঁছে দেন। আল্লাহু আকবার। আপনাদেরকে একটি গল্প, বাস্তব একটি ঘটনা বলি, তারপর আমি আমলটি আপনাদেরকে বলে দেব। অত্যন্ত সুন্দর একটি ঘটনা। আমাদের মাযহাবের ইমাম ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, ওনার শাগরেদ প্রিয় ছাত্র এবং শাগরেদ ছিলেন ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহি আলাইহি। এই দুইজনেই হানাফি মাযহাবের ইমাম, ইমাম আবু হানিফার ছাত্র। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বড় আল্লাহওয়ালা ছিলেন এবং বিজ্ঞ আলেম ছিলেন, বড় আলেম ছিলেন। হযরতে ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তখন যখন তিনি কোনো মাসালার সমাধান করতেন, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির সাথে পরামর্শ করে তারপর করতেন। আল্লাহু আকবার। মূল ঘটনাতে যাই। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি তিনি একদিন দিনের দাওয়াতের কাজে বের হলেন। কাজ করতে করতে অনেক সময় হয়ে গেল, পেটের মধ্যে প্রচন্ড ক্ষুধা লেগে গেছে, অনেক ক্ষুধা লেগে গেছে পেটের মধ্যে। তিনি অনেকক্ষণ পরে দিনের দাওয়াতি কাজ শেষ করে বাসার মধ্যে আসলেন। আয়েশা ডেকে বললেন, প্রিয়তমা স্ত্রী, আমার প্রচন্ড ক্ষুধা লেগেছে, আমাকে খাবার দাও, আমার খুব ক্ষুধা লেগেছে। স্ত্রী কথা শুনে তাড়াতাড়ি করে রান্না বসাই দিলেন। অল্প সময়ের মধ্যে রান্না করে ইমাম আবু ইউসুফের কাছে খাবারগুলা দিলেন, স্বামীর কাছে দিলেন। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি তিনি খাবারগুলা খেলেন। স্ত্রী জিজ্ঞেস করলেন, স্বামী তাড়াহুড়ো করে রান্না করেছি, খাবারটা কেমন হয়েছে? ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বলেন, অত্যন্ত সুস্বাদু হয়েছে, ভালো হয়েছে, তুমি খুব কষ্ট করে রান্না করেছো। কিছুক্ষণ পরে স্ত্রী যখন খাবারের সময় হলো, ওই খাবার থেকে যখন খাবার শুরু করলেন, এবার খাবার মুখের মধ্যে দিয়ে দেখেন খাবার সুস্বাদু হয় নাই, অত্যন্ত জঘন্য, ভালো রান্না হয় না, অত্যন্ত জঘন্য খারাপ রান্না হয়েছে। স্ত্রী চোখের পানি ছেড়ে দিলেন, আমার প্রচন্ড ক্ষুধা লেগেছে, কিন্তু আমার স্বামীকে, আমার স্বামীর প্রচন্ড ক্ষুধা লেগেছে, আমি তাড়াহুড়ো করে রান্না করে আমার স্বামীকে খাবারগুলা দিলাম, খাবারটা অত্যন্ত বাজে হয়েছে, আমার স্বামী কষ্ট করে খেয়েছে, তারপরও আমার সাথে গালমন্দ করে নাই, খারাপ আচরণ করে নাই। স্ত্রী ওযু করে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে ওই স্বামীর জন্য, নেককার স্বামীর জন্য প্রাণ ভরে দোয়া করলেন। কিছুদিন পরে ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি মারা গেলেন।
মারা যাওয়ার পরে ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি ওনার একজন শাগরেদের সাথে স্বপ্নে ওনার সাক্ষাৎ হলো। শাগরেদ জিজ্ঞেস করলো, ইমাম আবু ইউসুফ আপনি কবরের জিন্দেগিতে কেমন আছেন? বলতেছে, আমি খুব ভালো আছি, আরামে আছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ জান্নাতে রেখেছেন। তিনি জিজ্ঞেস করলেন, কি এমন আমল করেছেন যে আমলের কারণে আল্লাহ তাআলা আপনাকে সম্মানিত জায়গায় আল্লাহর জান্নাতে রেখেছেন? ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি দিনের দাওয়াতের কাজে বাহিরে গিয়েছিলাম, প্রচন্ড ক্ষুধা লেগেছিল। আমার স্ত্রী তাড়াহুড়ো করে রান্না করে দিল আমার জন্য। রান্নাটা খুব খারাপ হয়েছিল, বাজে হয়েছিল। আমি তখন ক্ষুধার কারণে খাবারগুলা কষ্ট করে খেলাম। আমার স্ত্রী যখন জিজ্ঞেস করলো কেমন হয়েছে, আমি বলছি আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। স্ত্রীর সাথে খারাপ আচরণ করি নাই। স্ত্রী কিছুক্ষণ পরে যখন এই খাবার খেয়ে দেখলো খাবার ভালো হয় নাই, সুস্বাদু হয় নাই, স্ত্রী চোখের পানি ছেড়ে দিয়ে ওযু করে দুই রাকাত নামাজ পড়ে আমার জন্য আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার এই স্ত্রীর সাথে উত্তম ভালো আচরণ করার কারণে আল্লাহ পাক স্ত্রীর দোয়ায় আমাকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। স্বামীদেরকে বলবো স্ত্রীদের সাথে ভালো সুন্দর আচরণ করবেন, আর স্ত্রীদেরকে বলবো স্বামীর সাথে ভালো আচরণ করবেন। নবীজি হাদিসের মধ্যে বলছেন, আল্লাহর পরে যদি কাউকে সিজদা দেওয়ার অনুমতি থাকতো, প্রত্যেকটা স্ত্রীকে বলা হতো তোমরা তোমাদের স্বামীর পায়ে সিজদা দাও, কিন্তু আল্লাহ ছাড়া কাউকে সিজদা দেওয়া যাবে না, এটা আল্লাহর হুকুম। প্রিয় দিনী ভাই ও বোন, এবার আসুন আমলটি বলে দেই। আমলটি আপনি যে কোনো সময়, দিনে রাতে যে কোনো সময় আমলটি করতে পারেন। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে ওযু করা লাগবে। ওযু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর উত্তমভাবে ভালোভাবে সুন্দর করে ওযু করে নিবেন। ওযু যখন শেষ হয়ে যাবে কালিমে শাহাদাত পড়বেন। পশ্চিম আকাশের দিকে তাকিয়ে কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়বেন। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ।
প্রিয় দিনী ভাই ও বোন, তারপর যায় নামাজ বিছিয়ে নেবেন আমার মা বোনেরা, দুই রাকাত নামাজ পড়বেন। আপনি যদি আপনার স্বামীকে যদি আপনি বাধ্য করতে চান, ভালোবাসার প্রেমে যদি আসক্ত করতে চান আপনার স্বামীকে, আপনার শ্বশুর শাশুড়ি কষ্ট দেয় তাদেরকে যদি বাধ্য করতে চান, সন্তান অবাধ্য হয়ে গেছে সন্তানকে যদি বাধ্য করতে চান, স্ত্রী ভালোবাসা নেই স্ত্রীর ভালোবাসা যদি পেতে চান, যদি আপনার পিছনে শত্রু লেগে আছে, দুশ্মন লেগে আছে, আপনি যদি তাদেরকে যদি আপনাদের সাথে সুসম্পর্ক করাতে চান, ভাই বোনের সম্পর্ক খারাপ, ভাই বোনের সম্পর্ক ভালো করার জন্য এই আমলটি করতে পারেন। সর্বপ্রথম আমলটি করার জন্য দুই রাকাত দুই রাকাত নফল নামাজ পড়তে হবে আল্লাহকে রাজি খুশি করার জন্যে। নিয়তটি এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি। তারপর আপনি দুই রাকাত নামাজ পড়বেন যে কোনো সূরা দিয়ে, যেই সূরা ভালো পারেন, শুদ্ধ পারেন, সুন্দর পারেন, সে সূরা দিয়েই আপনি নামাজটি পড়ে নেবেন। প্রিয় দিনী ভাই বোন, নামাজ শেষ করার পরে তারপর যায় নামাজে বসে যাবেন। যায় নামাজে বসে সর্বপ্রথম এগারো বার ছোট্ট দামি একটি দুরূদ শরীফ পড়বেন। কোন দুরূদ পড়বেন? আমার সাথে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। এই দুরূদ শরীফ এগারো বার পড়বেন। পড়লে কি হবে? একবার দুরূদ নবীর প্রতি পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে আপনাকে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, তারপরে এগারো বার দুরূদ শরীফ পড়ার পরে এগারো বার ছোট্ট দামি মর্যাদাপূর্ণ একটি ইস্তেগফার পড়বেন। ছোট্ট আস্তাগফিরুল্লাহ, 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 এই ইস্তেগফারটি এগারো বার পড়বেন। পাঁচটি পুরস্কার আল্লাহ পাক দিবেন। এক নম্বর, জিন্দেগীর সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। দুই নম্বর, আল্লাহ তাআলা টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। তারপরে এগারো বার শ্রেষ্ঠ জিকিরটি করবেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরটি এগারো বার করার পরে তারপর আপনি যার সামনে, যাকে আপনি পাগল করতে চান, দেওয়ানা করতে চান, আপনার স্বামী, আপনার সন্তান, আপনি যাকে বাধ্য করতে চান তার সামনে দাঁড়িয়ে আপনি এই দোয়াটি সাতবার পড়বেন, অথবা যদি দূরে থাকে ভিডিও কলে তার দিকে তাকাই আল্লাহর প্রতি পরিপূর্ণ আল্লাহর কাছে সাহায্য চেয়ে তারপর ওই ব্যক্তির দিকে, আপনার স্বামী বলেন হালাল বৈধ সম্পর্কের, আপনি ওই ব্যক্তির দিকে তাকিয়ে যদি সাতবার দোয়াটি পড়তে পারেন আপনার প্রেমে পাগল হয়ে যাবে। যেই দোয়াটি সাতবার পড়বেন আমি বলে দিই, আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা। আবারও বলছি এতটুকুই, আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা, আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা। এটি সাতবার পড়বেন। পাশাপাশি আরেকটি কোরআনের আয়াত ছোট্ট, এটিও সাতবার পড়বেন। সেটি হলো ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আরেকবার বলছি, ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এটা পড়ে সাতবার পড়ার পরে মুনাজাত দিবেন আল্লাহর কাছে, আল্লাহুম্মা আমিন বলে হাত বাড়াবেন। তিনবার পড়ে নিবেন ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। তিনবার পড়ার পর আল্লাহর কাছে আপনার জিন্দেগির গুনাহ মাফ চাইবেন, মা বাবা আত্মীয় স্বজনের গুনাহ মাফ চাইবেন, প্রত্যেকের গুনাহ মাফ করে দিবেন। বিশ্বাস করুন আপনার জিন্দেগির তামাম গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট থেকে মুক্তি চাইবেন, সকল ধরনের বিপদ থেকে মুক্তি চাইবেন। আল্লাহ পাক বিপদ থেকে মুক্তি দিয়ে দিবেন, সুবহানাল্লাহ। তারপর আল্লাহ তাআলার কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, সুস্থতা, নেক হায়াত, জান্নাত চাইবেন। আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। তারপরে খাস করে চোখের পানি ছেড়ে আপনি যাকে বাধ্য করতে চান, আপনার স্বামী আপনার প্রেমে পাগল যদি বানাতে চান, স্ত্রী আপনার প্রেমে যদি পাগল বানাতে চান, স্বামী স্ত্রী একজন আরেকজনকে যদি পাগলের মতো ভালোবাসা সৃষ্টি করতে চান, এ আমলটি করবেন। যাকে আপনি বাধ্য করতে চান তার কথা আল্লাহর কাছে বলে কান্না করবেন, সাহায্য চাইবেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। তারপর আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে আল্লাহ সুবহানাহু তাআলা তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, প্রেমে পাগল করার জন্য, আপনার জন্য দেওয়ানা করার জন্য, বাধ্য করার জন্য এই দোয়াটি আপনি যদি সাতবার পড়তে পারেন ইনশাআল্লাহ ফলাফল আপনি পাবেন। আল্লাহ পাক সবাইকে আমলটি করার তৌফিক দান করুন।